সুন্দর অর্থ কথা বলে, সুন্দর অর্থ নতুন নয়, সুন্দর অর্থ শুধু ইস্তারি করা নয়। ও ভাই, সুন্দর বলতে কোনটা বোঝায়? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে প্রশ্ন করা হয়েছিল, আমিরুল মুমিনিন, আপনি বলেন আপনার কাছে কয়টা জিনিস সবচাইতে বেশি প্রিয়? আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, আমার কাছে সবচাইতে তিনটা জিনিস প্রিয়। কয়টা? জোরে বলেন, তিনটা জিনিস প্রিয়। তার মধ্যে এক নাম্বার হলো পুরান কাপড় পরিধান করা আমার কাছে সবচাইতে প্রিয়। কি কাপড়? কি কাপড়? পুরান কাপড় আমার কাছে পরিধান করা প্রিয়। এই জন্য একটা নয়, দুইটা নয়, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে জুব্বাটা গায়ে দিতেন, একটা তালি নয়, দুইটা তালি নয়, 18টা তালি ছিল। কয়টা? কয়টা? 18টা তালি। আরেক জায়গায় আসছে 21টা তালি ছিল। 21টা তালি থাকতে পারে, জামাটা পুরান থাকতে পারে, কিন্তু অপবিত্র ছিল না। কি ছিল না? জোরে বলেন, অপবিত্র ছিল না। শর্ত হলো পবিত্র থাকতে হবে। আল্লাহর নবীর সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 18টা তালির জামা গায়ে দেয়, কিন্তু অপবিত্র ছিল না। কিন্তু আমরা এত নতুন নতুন দামি দামি কাপড় পরি, কিন্তু আমাদের পোশাকের পাশ দিয়ে হাঁটা যায় না। আছে না নাই? আছে না? এমন সেন্ট ব্যবহার করেন, নাম হলো নেবি, নাম হলো স্টার, নাম হলো শেখ, নাম হলো গুডলিফ। আছে না নাই? খালি একটা দুইটা টান দেবে, পুরা শরীর পর্যন্ত ঘ্রাণে ভরে যায়। আছে নাকি? বোঝেন নাই মনে হয়? নাই? এত গন্ধ করে পাশে দাঁড়ানো যায় না। এমনও মুসল্লি আছে, আছে না নাই? বিড়ি ফালাইতে উজু করে এসে মসজিদে দাঁড়াইছে, কিন্তু পাশের জন দেখে পুরা শরীরটাই বিড়ি বিড়ি গন্ধায়। আছে না নাই? এই জন্য বলি পবিত্রতার দাম অনেক বেশি। আপনি যদি পবিত্রতার হালতে থাকতে পারেন, আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, কোন মানুষ যদি উজু অবস্থায় পবিত্র অবস্থায় মারা যায়, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, হাবিব আপনি জানায়া দেন যে মানুষটা পবিত্র অবস্থায় মারা গেল সে যেন শহীদি মর্যাদা নিয়ে মারা গেল।
আর যে মানুষটা পবিত্র অবস্থা থাকে, আত্তুহুরু শাত্রুল ঈমান, আত্তুহুরু শাত্রুল ঈমান, পবিত্রতা হলো ঈমানের অঙ্গ। কিসের অঙ্গ? জোরে বলেন। যে ব্যক্তি পবিত্রতা থাকবে তার ঈমান থাকবে, যার পবিত্রতা যতটুকু তার ঈমান ততটুকু। যার পবিত্রতা যেমন তার ঈমান কি তেমন। কিন্তু মুসলমান, এই পবিত্রতা শুধু পোশাকের পবিত্রতা না, পোশাক তো পবিত্র থাকবেই, তার সঙ্গে সঙ্গে দিলেরও পবিত্র থাকতে হবে। কথা ঠিক কিনা? দিলেরও পবিত্র থাকতে হবে। পোশাক পবিত্র রাখলেন, দিল পবিত্র রাখলেন না, পেটটা পবিত্র রাখলেন না, এইরকম হাজার পবিত্র পোশাক দিয়ে আপনি আল্লাহর জান্নাতে যেতে পারবেন না। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা ইন্নী বিমা তা'মালুনা আলীম। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, রাসূল, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাত, আপনারা যদি নিজেকে পবিত্র রাখতে চান, দিলটাকে যদি পবিত্র করতে চান, পেটটাকে যদি পবিত্র রাখতে চান, তাহলে হালাল খাবার খান। আমার কথা? কার কথা? কোন জায়গায় আছে? কোরআনের কথা। ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাত, আপনারা পবিত্র খাবার খান, ওয়ামালু সালিহা, তারপরে আমল করেন, আমলে সালেহ করেন। আপনি পবিত্র খাবার খান না, পেটটা হারামে ভরা, বছরে বছরে হজে যান, উমরায় যান, আল্লাহর কসম লক্ষ কোটি হজ যদি আপনি করেন আর পেটের মধ্যে যদি 12 মাসের সাইজ হয়ে থাকে, হারাম দিয়ে যদি পেটটা ভরপুর করে রাখেন, কসম আল্লাহর ওই রকম উমরা হজ দিয়ে কিছুই আসবে না। এই জন্য রব্বুল আলামিন বলেন, হালাল খাবার খান, এরপরে আমলে সালেহ করেন।